হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক রুবি নামের অর্থ কী। রুবি নামের প্রথম অক্ষর র। রুবি নামটি আধুনিক সমাজে বেশ জনপ্রিয়। এটি মেয়ে শিশুদের জন্য ব্যবহৃত হয়। এটি সৌন্দর্য, মূল্যবানতা এবং ভালোবাসার প্রতীক। রুবি নামের বাংলা অর্থ একটি লাল রত্ন ও মূল্যবান পাথর। রুবি নামের ইংরেজি বানান RUBI ও RUBY। চলুন এবার দেখি রুবিযুক্ত কিছু নাম। রুবি আক্তার, রুবি আক্তার দোলা, রুবি আক্তার অন্নি, রুবি ইসলাম, রুবি জান্নাত, রুবি আঞ্জুম, রুবি ফারজানা, রুবি মিম। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।